মহানায়ক প্রসঙ্গে মান্না দে। বাংলা আধুনিক গানের একচ্ছত্র অধিপতি মান্না দে বলেছেন, উত্তম কুমার ও হেমন্ত মুখোপাধ্যায় এদের দুজনের প্রতিভাই সময়ের স্বীকৃতি পেয়েছে। উত্তম কুমারের লিপে হেমন্তবাবুর গাওয়া রোম্যান্টিক গানগুলি যতটা সাফল্য পেয়েছে, আমি গাইলে ততটা জনপ্রিয় পেত না বলে আমার মনে হয়। এর মূল কারণ হেমন্তবাবুর বলা আর উত্তম কুমারের অভিনয়, সেই সঙ্গে উত্তম কুমারের সিরিয়াসনেস, যা অনেকেই আশ্চর্য করে দিতে পারে। একটা ঘটনার কথা বলি। তখন আমি বান্দ্রাতে থাকি। একদিন গাড়ি করে ফিরছি আমি আর আমার স্ত্রী। দেখি রাস্তা পেরোচ্ছেন স্বয়ং উত্তম কুমার, হাতে কি যেন একটা রয়েছে। গাড়ি থামিয়ে আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, কবে এলেন? উত্তরে উনি আমাকে বললেন, আপনি যা বিপদে ফেলেছেন মশাই আমাকে। আমি তো অবাক, আমি আবার কি বিপদে ফেললাম আপনাকে? উত্তমবাবুর হাতের দিকে তাকিয়ে বললেন, গানে এমন সব কাজ করেছেন যা রপ্ত করতেই আমার জান বেরিয়ে যাচ্ছে। সুযোগ পেলেই টেপ চালিয়ে শুনছি। আজ এমন শিল্পী কোথায়? এমন উত্তম কুমারকে দেখেছি ছোটি সি মুলাকাত ছবির হাজার চিন্তা মাথায় নিয়েও সুর রপ্ত করার চেষ্টা করতে। যদিও উত্তম কুমারের ক্ষেত্রে সুবিধাটা ছিল অন্য, কারণ উনি নিজে গানটা বুঝতেন। উত্তমবাবুর জন্য অনেক ছবিতে আমাকে গান গাইতে হয়েছে, তার মধ্যে অনেকগুলো বিক্রির স্ট্যাটিস্টিক্স উল্লেখ করার মতো। তবুও বলবো সেসব গান একেবারেই ছিল অন্য ধারার। এটা খুব স্বাভাবিকভাবেই হয়েছে। সঙ্গীতের ভাষায় যাকে বলা হয় গায়কির তফাৎ, তা বরাবরই ছিল হেমন্তদা এবং আমার মধ্যে। গায়কির এই তফাৎ চমৎকারভাবে কাজে লাগিয়েছিলেন শক্তিশালী সুরকাররা। ভাবুন তো স্ত্রী ছবির কথা, আমি প্লেব্যাক করছিলাম উত্তম কুমারের জন্য আর হেমন্তদা গেয়েছিলেন সৌমিত্রর জন্য। জানি না আর ফিরে আসবে কিনা সেই সব সোনার দিন।